রাজ্য দু*র্যোগ মোকাবেলায় প্রস্তুত রয়েছে। গত বন্যার অভিজ্ঞতাকে মনে রেখে মোকাবেলা ব্যবস্থাকে আরও জোরদার করা হয়েছে। আজ প্রজ্ঞাভবনে একটি সরকারি কর্মসূচিতে অংশ নিয়ে একথা বললেন মুখ্যমন্ত্রী।
একটা প্রাকৃতিক দুর্যোগ, তার জন্য আমরা রেডি আছি কিনা, তার আগে আগে কিন্তু আমরা কয়েকবার মিটিং করেছি, তো আমরা প্রিপেয়ার। সেইভাবে কিন্তু আমরা গত যে যে অবস্থা হয়েছিল ডিজাস্টারে, সেগুলো কিন্তু আমরা এখানে আপনাদেরকে নিয়েই কিন্তু আমরা সেটা কিন্তু কোপ আপ করতে পেরেছি। এবং আগামী দিনও যেহেতু we are tested, যখন কোভিড এর প্রাদুর্ভাব হয় তখন আমরা we are tested, এখন থেকে যে কোনো এই ধরনের যদি সমস্যা আসে আমরা আরামসে তার উপর ভিত্তি করে, আমাদের এক্সপিরিয়েন্সের উপর ভিত্তি করে আমরা TRIPURA র সমস্ত অফিসার থেকে শুরু করে সমস্ত যারা ডাক্তারবাবু হোক আর যাই হোক, আমি দেখেছি ওই সময় কিন্তু প্রচন্ডভাবে ওনারা কাজ করেছেন এবং সেটাকে মোকাবেলা করতে পেরেছেন। এবং এগুলো কিন্তু একটা গাইডলাইন। বিকশিত TRIPURA শুধু আমি সোজা চলে গেলাম আর কেউ আপনাকে বাধা দেবে না, সেটা কিন্তু ভাববার বিষয় না। নানাভাবে আপনি মানে আক্রান্ত হতে পারেন, প্রবলেম হতে পারে, আপনার হার্ডেলস থাকবে, তো সেগুলো মাথায় রেখে আমরা সামনের দিকে এগিয়ে যাব।